এক ছিল ভারী কুঁড়ে মেয়ে, কোনো কাজেই তার মন বসত না, চরকা কাটার মতো কাজেও না। অনেক চেষ্টা করেও তার মা কিছুতেই তাকে চরকায় বসাতে পারতেন না। শেষে একদিন মা এত রেগে গেলেন যে নিজেকে আর সামলাতে না পেরে মেয়েকে ধরে দিলেন আচ্ছা করে উত্তম মধ্যম। আর যায় কোথা, মেয়েও গলা ছেড়ে কাঁদতে শুরু করল। তার কান্নার জোর ছিল এমনই যে ঠিক সেই সময় এক রানী গাড়ি চেপে তাদের বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন। কান্না শুনে তিনি গাড়ি থামালেন। রানী বাড়ির ভেতরে ঢুকে মেয়েটির মাকে জিজ্ঞেস করলেন, তোমার মেয়ে এমন কি করেছে যে ওকে অমন করে মারছ? রাস্তা থেকেও যে ওর কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে। শুনে গিন্নি তো ভারী অপ্রস্তুত হলেন। মেয়ের কুঁড়েমির কথা রানীর কাছে বলতে তার ভীষণ লজ্জা করছিল। তাই তিনি চট জলদি বানিয়ে বললেন, কি আর বলবো রানীমা, আমার মেয়ে চরকা কাটতে এতই ভালোবাসে যে ওকে চরকার কাছ থেকে ওঠানোই মুশকিল। আমি গরিব মানুষ, চরকার জন্য এত শন কোথা থেকে জোগাড় করি বলুন তো? এই নিয়েই ঝগড়া। রানী শুনে বললেন, ও এই কথা, চরকার শব্দের চেয়ে মধুর শব্দ আর কিছুই নেই আমার কাছে। তোমার মেয়েটিকে আমাকে দিয়ে দাও, ওকে আমার প্রাসাদে নিয়ে যাব, সেখানে আমার প্রচুর শন আছে। তোমার মেয়ে মনের আনন্দে যত খুশি সুতো কাটতে পারবে। গিন্নি এ কথা শুনে খুব খুশি হলেন। রানী মেয়েটিকে সঙ্গে করে রাজপ্রাসাদে চলে গেলেন। প্রাসাদে পৌঁছে রানী মেয়েটিকে নিয়ে ওপরতলায় উঠলেন। সেখানে তিনটি ঘর মেঝে থেকে ছাদ পর্যন্ত চমৎকার শনে ঠাসা ছিল। রানী বললেন, এই সব শন কেটে তোমায় শেষ করতে হবে। যখন সবটা শেষ হয়ে যাবে তখন আমার ছেলের সঙ্গে তোমার বিয়ে দেব। তোমার বাবা মায়ের অবস্থা গরিব হতে পারে, তাতে আমার কিছু এসে যায় না। তোমার এই চরকা কাটার অধ্যবসায়ই হবে সবচেয়ে বড় যৌতুক। মেয়েটি মুখে কিছু বলার সাহস পেল না, কিন্তু ভেতরে ভেতরে ভয়ে কাঁপতে লাগল। সে জানত যদি ভোর থেকে সন্ধে পর্যন্ত টানা চরকাও কাটে, তাহলেও এই বিশাল শনের স্তূপ শেষ করতে তার ৩০০ বছর লেগে যাবে। রানী তাকে একা রেখে চলে যেতেই সে কাঁদতে শুরু করল। এরপর ৩ দিন ধরে সেই শনের পাহাড়ের সামনে চুপ করে বসে রইল, একবারের জন্য চরকা ঘোরাল না। ৩ দিন পর রানী এসে দেখলেন মেয়েটি শনে হাতই দেয়নি। তিনি বেশ অবাক হলেন। মেয়েটি জানালো বাড়ির জন্য তার এত মন কেমন করছিল যে সে কাজ শুরু করতে পারেনি। রানী শুনে আর কিছু বললেন না, শুধু বললেন, কাল থেকে কিন্তু তোমায় কাজ আরম্ভ করতেই হবে। বেচারা এমন মুশকিলে পড়ল যে কি করবে তা ভেবেই পেল না। ছটফট করতে করতে সে একবার জানলার ধারে গিয়ে দাঁড়াল। সেখান থেকে দেখতে পেল তিনটি অদ্ভুত চেহারার বুড়ি তার দিকে এগিয়ে আসছে। একজনের পাটা প্রকাণ্ড আর চওড়া, ঠিক পিঁড়ির মতো। দ্বিতীয়জনের নিচের ঠোঁটটা প্রায় আধ হাত ঝুলছে, আর তৃতীয়জনের বুড়ো আঙুলটা বিশাল। তারা জানলার নিচে এসে ওপরের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে খুকি, কাঁদছ কেন?
মেয়েটি তখন তাদের কাছে নিজের বিপদের কথা খুলে বলল। তারা বলল, বেশ তো, আমরা তোমায় সাহায্য করব। শর্ত শুধু একটাই, তোমার বিয়েতে আমাদের নেমন্ত্রণ করতে হবে, আমাদেরকে তোমার মাসতুতো দিদি বলে পরিচয় দেবে আর নিজের পাশে বসিয়ে খাওয়াবে। যদি রাজি থাকো তবেই সব শন কেটে সুতো করে দিতে পারি। মেয়েটি বলল, আমি নিশ্চয়ই রাজি, আপনারা এখনই আসুন আর কাজ শুরু করে দিন। মেয়েটি বুড়ি তিনজনকে ঘরে নিয়ে এলো এবং প্রথম ঘরটাতে বসার জন্য কিছুটা জায়গা করে দিল। তারা সঙ্গে সঙ্গেই চরকা কাটা শুরু করল। প্রথম বুড়ি পা দিয়ে চরকা ঘোরাতে লাগল আর সুতো টানতে লাগল। দ্বিতীয় বুড়ি ঠোঁট দিয়ে সুতো ভেজাতে লাগল আর তৃতীয় বুড়ি বুড়ো আঙ্গুল দিয়ে সুতোয় পাক দিতে লাগল। দেখতে দেখতে চমৎকার শনের সুতোয় টেকো ভরে যেতে লাগল। যখনই রানী আসতেন, তার পায়ের শব্দ পেলেই মেয়েটি চট করে বুড়িদের লুকিয়ে ফেলত আর তাকে টেকোর পর টেকো ভরা সুতো দেখাত। রানী দেখে এত অবাক হতেন যে তার মুখ দিয়ে কথাই বেরোত না। প্রথম ঘরের শন শেষ হতেই চরকা কাটা বুড়িরা দ্বিতীয় ঘরে, তারপর তৃতীয় ঘরে ঢুকল। দেখতে দেখতে সব শন শেষ হয়ে গেল। তখন বুড়িরা মেয়েটির কাছ থেকে বিদায় নিল। যাওয়ার সময় বলে গেল, মনে রেখো কিন্তু, তুমি কি কথা দিয়েছ, আমাদের নেমন্ত্রণ করতে ভোলো না, দেখবে তোমারই ভালো হবে। যেদিন রানী দেখলেন শনের ঘরগুলো খালি, সেদিনই তিনি বিয়ের আয়োজন শুরু করে দিলেন। রাজপুত্র যখন শুনলেন এমন বুদ্ধিমতী আর কর্মঠ মেয়ে তার স্ত্রী হতে চলেছে, তিনি তার প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠলেন। মেয়েটি বলল, আমার তিনজন মাসতুতো দিদি আছেন, যাদের কাছে আমি অনেক উপকার পেয়েছি। আমার আজকের এই সুখের দিনে আমি তাদের ভুলতে চাই না। আপনারা দয়া করে তাদের নেমন্ত্রণ করার অনুমতি দিন, আমি তাদের পাশে বসিয়ে খাওয়াতে চাই। রানী আর রাজপুত্র দুজনেই খুশি হয়ে অনুমতি দিলেন। বিয়ের ভোজ যখন সবে শুরু হয়েছে, ঠিক সেই সময়ে ঝলমলে পোশাক পরে তিন বুড়ি এসে হাজির হল। কনে তাদের হাত ধরে ডেকে বলল, এসো দিদিরা, বসো। কিন্তু বর তাদের চেহারার দিকে অবাক হয়ে তাকিয়ে থেকে বললেন, এমন অদ্ভুত দেখতে দিদি তুমি কোথায় পেলে? এই বলে রাজপুত্র প্রথম বুড়ির কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, আপনার এমন অদ্ভুত চওড়া পা হলো কি করে? সে উত্তর দিল, পা দিয়ে চরকা চাকা ঘুরিয়ে ঘুরিয়ে। তারপর রাজপুত্র দ্বিতীয় বুড়িকে জিজ্ঞেস করলেন, তার ঠোঁট অমন ঝুলে পড়ল কি করে? সে বলল, সুতো ভিজিয়ে ভিজিয়ে। সবশেষে তিনি তৃতীয় বুড়ির কাছে গিয়ে জানতে চাইলেন, তার বুড়ো আঙ্গুল অমন চওড়া হলো কি করে? সুতো পাকিয়ে পাকিয়ে। শুনে তো রাজপুত্র আঁতকে গেলেন। তিনি স্ত্রীর দিকে ফিরে বললেন, শুনেছ, বেশি চরকা কাটলে তোমার ওই দশা হবে। আজ থেকে তোমার চরকা কাটা একেবারে বন্ধ।